আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো কিছুদিন আগে আমার বাড়ির পাশে একজনের একশো বাচ্চা দিয়েছিলাম, তো ভিডিও দিচ্ছি আপনাদেরকে, হয়তো বা যারা দেখছেন, কোয়েল বিক্রি করে তারপর আমার কাছ থেকে বাচ্চা নিয়েছিল। তো তার বাড়ি এই জায়গায়, তার মুরগি নাকি কি সমস্যা হয়েছে, তো সেটা মূলত দেখতে আসলাম। আর আমার বাড়ি হচ্ছে এই জায়গায়, এই যে এইটা আমার বাড়ি আর এইটা তার বাড়ি। তো চলেন গিয়ে দেখি আসলে কি হয়েছে মুরগির।
বলাইছি ধরো
বাবির কই গেছে কা পরশু পরিষ্কার করছি মুই।
পরিষ্কার তো ওরকম করলে কাম হবে না, পরিষ্কার তো মাটির উপরে যদি গুড়ি দাও, সেই গুড়ি ভিজে যায় না আবার লগ লগ, তোমার নিচে চট দিয়ে এরপর তোমার গুড়ি দিতে হবে।
সেইটা মুই এখন দিয়ে দিম। হন আমি কই তোরে, ওই তুই আবার দেখ ধর ওই ওই যে ছাউটা না, ওইটা দেখ কতটুকু, আর দেখ ওইটা দেখ কতটুকু, ওইটাও কিন্তু মুড়ি, ওইটাও মুড়ি।
হ্যাঁ,
মানে এই কারণটা কি একটু কই দেখ, কোনো ঔষধ মষুধ লাগবে?
খাবার খাবার ঠিক মতন খাইতে পারে না, এর মধ্যে এমনই গ্যাস হয়েছে।
হ্যাঁ, এমনই গেছে কি এই এইটার মধ্যে হয় না।
এ থামো, আর আমি কই তোরে, তাই এইটা ভাঙ্গে দিই এখন। হ্যাঁ, তাই এখন মুই এই জন্যই তোর বিশেষ করে বলাইছি যে এইটা ওর নাম জানি কি ফুল, তো এখন আর সমস্যা নইবে, বাতি দিয়ে দেবো তিনটা।
এটা তো ভেঙে দেওয়া উচিত তাহলে আরো আগে। না না না, তিনটে বাতি দেওয়া লাগবে না।
হ্যাঁ
হ্যাঁ, এ মাঝখানে একশো আটি দুইটা বাল্ব জ্বালাই দিলে, একটা বাল্ব জ্বালাই দিলে বাচ্চা এই যে খোলামেলা থাকলে আরে এটার ভিতরে তুমি নাক দিয়ে দাও, এর মধ্যে নাক দেওয়া যায় না।
হ্যাঁ হেই দিব মনে। হুম, সেইটাই তো কইতেছি বেড়া,
তো এইটা ওই দেখছো লেওয়া লেওয়া হয়ে গেছে, পায়খানা লেওয়া হয়ে গেছে,
লই গেছে।
এই যে পায়খানা লেওয়া।
তাহলে এটা ভাঙ্গে দিই। আর এদিকে চাও, ই এই তুমি আমার এইটা আর ওইটা
আজকে একুশ দিন বয়স।
তুই দেখ, ওই ঔষধ দেখ, দুধকে দেখ ঔষধ দেখ কি কি ঔষধ।
ওটা কি ঔষধ?
সকালে খাওয়াই একটা, বিকেলে একটা, আনকে ই মাইক্রো নিট বেড খাওয়ামু, সেটা আনিয়ে থুই দিছি।
এই জিঙ্ক।
এটা এটা ওটা সকালে খাওয়াইতে আর ওইটা বিকেলে চার সিসি করে কইছে। ওইটা দেখ
জিঙ্ক আর না দিলে হইতেন ভিটামিন।
তুই দেখ, এই স্যার কি ঠান্ডার কোনো বাবা আছে? ওই ঠান্ডার ওষুধ মাইক্রোবেট নিট বিট খাওয়ামু দিমু এটা।
ঠান্ডা তো ওর মধ্যে এমনও লাগবে ঠান্ডার। এই যে কালারটা, এই কালারটা অনেক সুন্দর হইবে। এই যে ফোট ওই একটা,
তাহলে এটা স্টার্ট করিয়ে দিয়ে আমি ভাঙ্গা শুরু করি।
আর এটা ব্যাংক খেলা, এটা এই রকমের রাহে, এর মধ্যে তো আদার পানি দিছো কেমনে? এই উপরের পাট লাগবেই না, বাচ্চা গেছে বড়, এইরকম সব ডাইকে রাখছো
এখন তাহলে এককালে ধর এইটা সব ফাউল বাইরে হয়ে জ্বালাই।
সম্পূর্ণ বাইরে, সম্পূর্ণ। আর এই যে ময়লাগুলো না, এই ময়লা সব বাইর করে ফেলাবা।
হুম, সব বাইরে বাইরে হয়ে ধরো আবার নতুন ওই যে গুড়ি আছে, নতুন গুড়ি দিয়ে দিব।
হ্যাঁ, নতুন গুড়ি। আর গুড়ি এইরকমের যদি দাও, <clears throat> এই যে মাটি, মাটির ঠান্ডাটা কিন্তু ওই বাচ্চার লাগবে।
হুম হুম,
যদি চট লাগছে দিতে পারতা তাহলে ভালো হইতো।
তো ওই শটটাই এক চটে দিয়ে দিব, ওই শটটাই দিয়ে দিব।
হ্যাঁ, ওই চট দিয়ে তারপর উপরে গুড়ি দাও, তাহলে ওই গুড়ি লাস্টিং করো বেশি দিন। আর গুড়ি এরকমের পাতলা না, গুড়ি দেবা এতটুকু পুষ্ট, এতটুকু পুষ্ট, এতটুকু। আর প্রতিদিন একবার দুইবার করে গুড়িটা লড়াই দেবা।
আচ্ছা ঠিক আছে।
কইলে ডিম পেরে তো বিকেলের টাইমে, বেশিরভাগ ডিমই পারে বিকেলে।
এই হৃদয় বাংলা লিঙ্গে ওইটা আর লাগবে না, মোর যে একবার দেশ হইতেই হইছে, কারণ এক জোড়ায় ওরা আল্লাহর রহমতে ছাও। ওই দেখ মাগা মামা
এতে আবার ছাও হারবে দেরি আছে।
ঠিক আছে, তুই ছাও। হ্যাঁ বাচ্চা ঠিক আছে, তুই এইটা দেখ আগে বাচ্চা তোরা এইটার নাম খালি তুই বড় তোর যে খবর আসবে, ঠিক আছে না?
বাচ্চা তো ঠিক। হুম,
ও তোরা ডিম পারছে এবার মরির বাজরিকার ছাও, হ্যাঁ নামে নিছে
ভালো। ওই যে ডিম পারছে
দুইটা পারছে দেখবি
একটা
একটা আরেকটা পারবে না।
সর সর সর, যাইবে যাইবে যাইবে।
ফালার ফালা ফস করে বাইরে যে একটু সুযোগ পাইলেই মাতারি ডামে হয়।
বাইরে তো মুরগিতে দেশে।
তিন চার ফির গেছে, ও দিয়ে গেছে আবার।
তো যাই হোক, আসলে ইনি একের ভিতরে দশ করে ফেলাইছে। মুরগি, কোয়েল, কবুতর, শখের বসে আর কি অনেক কিছুই করে ফেলেছে। কিন্তু মুরগি যেহেতু নিয়েছে ব্যবসার উদ্দেশ্যে, কিন্তু সে পূর্ব কোনো তার প্রস্তুতি নাই বা অভিজ্ঞতা নাই। আমার বাড়ির পাশে যদিও আমি দুইবার গিয়ে বলছি যে এগুলো এরকম না রাখাই ভালো বা এরকম আটকায় রাখা যাবে না, তারপর মানে অল্প একটু জায়গার ভিতরে একশো বাচ্চা রাখছেন, বুঝতে তো পারতেছেন। বাচ্চা একটা বাচ্চাও কিন্তু মারা যায় না, মানে বাচ্চাগুলো সব ভালো আছে, বাচ্চা মারা যায় না আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত। ওয়েট একটু কম আছে, যে কারণ ওইটার কারণ আসলে যেহেতু আটকা অবস্থায় ছিল, এমনই গ্যাস ট্যাস হয়েছে, এই কারণে আসলে ওয়েট ওরকম একটা গেইন হয় নাই। গড়ে আছে এখন চারশো বা সাড়ে সাড়ে তিনশো এরকম, সাড়ে তিনশো চারশো এরকম। কিন্তু এখন থাকার কথা ছিল আধা কেজি বা পাঁচশো গ্রাম করে এরকম থাকার কথা ছিল। তো তার আসলে তো তার আসলে অভিজ্ঞতা না থাকার কারণে এই সমস্যাটা হয়েছে। আর অল্প একটু জায়গার ভিতরে আটকাই রাখছে আর কি। এই শীতের সময় কিন্তু আমরা অনেকেই এই কাজটা করি যে অল্প একটু জায়গার ভিতরে আটকাই রাখি, কিন্তু এরকম আসলে করা যাবে না। কিরে, আমি আইছি, আমার পিছন পিছন ও চলে আইছে। মানে যেদিকে যামু আশেপাশে যদি মনে করেন বাজারে রওনা হই, যতদূর সম্ভব ও আমার পিছন পিছন যাইবে। মানে আগাই দেওয়ার মতন আছে না যে ঘরে বউ থাকলে সামনে আগাই দেয়, তো ওই আগাই দেওয়ার মতন একটা বিড়াল এবং একটা কুকুর আছে আমার।